লাইনে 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 করো, সামনে বাবুদা।
ক্যাম্পাসটাকে তারা পার্টি অফিস বানিয়েছে এবং তাদেরই দলের একজন সদস্য কি ভাষায় কথা বলেছে। তাই আজকে বাংলার প্রত্যেকটা মা বোনেদেরকে যেভাবে অপমান, নির্যাতন, ধর্ষণের শিকার হতে হচ্ছে, এই সরকার যতদিন থাকবে মহিলাদের উপর অত্যাচার চলবে। তাই আমাদের একটাই দাবি, এক দফা এক দাবি, মমতা ব্যানার্জির পদত্যাগ। তাই আমাদের এই আন্দোলন সারা বাংলা জুড়ে চলছে। আমরা আজকে দুবরাজপুরের রাস্তাতে এখানকার মানুষকে জানাতে চাই যে সরকার পশ্চিমবঙ্গে ধর্ষকের সরকার, যারা ঘটনা ঘটিয়েছে তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে। নারী নির্যাতন হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও। স্কুল কলেজের ছাত্রীদের উপর নির্যাতন বাড়ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও। এই বাংলা জুড়ে মা বোনদের উপর অত্যাচার বাড়ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। ঠিক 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 কার এই মমতা ব্যানার্জি, ঠিক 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 কার এই তৃণমূল কংগ্রেস, ঠিক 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 কার এই পুলিশ মন্ত্রী, ঠিক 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 কার এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, ঠিক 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 কার বন্দে ধর্ষকের সরকার, ধর্ষকের সরকার। এই কলকাতার ল কলেজের ছাত্রীকে নির্যাতন করা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও। এই কলকাতার কসবা ল কলেজের ছাত্রী নির্যাতনের প্রতিবাদে বিজেপির আন্দোলন চলছে, চলবে। এই কলকাতার কসবা ল কলেজের ছাত্রী নির্যাতনের প্রতিবাদে দুবরাজপুরে আন্দোলন চলছে, চলবে। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। নারী নির্যাতন।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। দুবরাজপুরে করুণাময়ীর নতুন উপহার, করুণাময়ী ফ্যামিলি স্টোর। এবার শুভ রথযাত্রার দিন থেকে যাত্রা শুরু করছে এক নতুন স্বপ্নের ঠিকানা, যেখানে আট থেকে আশি সব বয়সের জন্য এক ছাদের নিচে পছন্দের পোশাকের বিশাল সম্ভার।